ঠাকুর চলে এলো।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে বিকালবেলা আজ এসছে বাড়িতে ননদ, আর তার সাথে এসছে আমার মা, বোন আর ভাই। তো সবাই মিলে ওই জন্য হই হই করে সন্ধেটা বেশ ভালোই কাটলো। তো এই যে সবাই মিলে গল্প টল্প করা হলো, চা টা খাওয়া হলো, খেয়ে আমরা একটু বেরিয়েছি আমাদের বাটার নিউ মার্কেটে। আর সবাই এসেছে পুজোর জামা কাপড় দিতে, তো ওই জন্য সবাই মিলে একটু ঘুরতে বেরোনো। আর এদিকে দেখো না, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো তারপর আমরা এই যে মার্কেটে ঢুকেছি। তো ওই যে আমার বোন একটা জুতো কিনবে বলছিল, আর আমার ননদ ওই যে মানে আমার ননদের মেয়ের জন্য জামা কিনবে, তো সেই জন্যই আরও আসা। তো তারপর আর কি, মার্কেটের এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ঘুরে ঘুরে সব দেখা হচ্ছিল। আর দেখা যাক কী কেনা হয় আর না হয়। তো তারপরে আর ভিডিওটা না কন্টিনিউ করতে পারিনি। বাড়ি এসে মায়েরাও বাড়ি চলে গেল, আর দিদিভাই ছিল, আর মা বারবার করে বলেছিল যে দিদিভাইকে নিয়ে যেন কালকে আমরা যাই। তো ওই জন্য পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে টিফিন করে আমরা এই যে চারজনে বেরিয়ে পড়েছি, আমি, ছেলে, আমাদের পুচকি আর হচ্ছে দিদিভাই। তো যাচ্ছি হচ্ছে মায়েদের ওখানে। আর আরেকজন তো মামার বাড়ি যাওয়ার নাম শুনলেই খুব খুশি। আর এই দেখো বীর পালোয়ান তাড়াতাড়ি করে রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ ও মানে মামার বাড়ি এলে পাগল। আর এই দেখো ঢুকেই দিদার আদর খাওয়া শুরু। তো মা এদিকে রান্না করছিল, আর তারপরে এই যে বোনও ছিল, ভাইও ছিল। আর ভাই বলতে ও আমার কাকার ছেলে, কিন্তু ও সারাক্ষণ আমাদের বাড়িতেই থাকে। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্য জানো। তারপর এই যে মা আমাদেরকে ডিম টোস্ট দিয়েছিল, তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই ছেলেকে কুরকুরে দিয়েছে, ওকে রেখে এখন আমরা একটু বেরাবো। আর এদিকে মা ওই যে চিকেন করছে, সেটাই এখন দেখো হচ্ছে। তারপরে আমি, বোন আর দিদিভাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো বেরিয়েছি, আমাদের ওই যে বজবজে ফ্যাশন আপ হয়েছে, তো সেটাই দিদিভাইকে বললাম চলো ওখান থেকে একটু ঘুরে আসি। তো ওদের ওখানে রেখে দিয়ে মা আছে, অসুবিধে হবে না। তো আমরা তিনজনে বেরিয়ে এই যে এসেছি এই যে ফ্যাশন আপে। তো দিদিভাই তো কোনো দিন আসেনি, তো ওই জন্য বললাম একটু ঘুরে নাও। তো তারপর তিনজনে মিলে অনেকক্ষণ এদিক ওদিক সেদিক করে ঘুরে তারপরে বাড়ি এসেছি। আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো আর মানে কিছুই ভিডিও করা হয়নি, সবাই এক জায়গায় থাকলে যা হয়। তারপরে এই যে মায়ের সাথে গল্প টল্প করে আমরা ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য।
তো বাড়ি ফিরে রাতের খাবারের তোড়জোড় করতে হবে। আর এসেই একটুখানি বসে নিয়েছি, তারপরে এই যে রাতে ডিনারে করে নিচ্ছি মোগলাই। আর তোমাদের দাদাভাই মোগলাই খাবে না, তো ও বললো রুটি। আর মা যেহেতু চিকেন পাঠিয়ে দিয়েছিল, তোমাদের দাদাভাই মায়ের হাতে চিকেন খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য পাঠিয়ে দিয়েছিল। তো ও ওই চিকেন দিয়ে খাবে রুটি, আর আমরা ওই চিকেন দিয়ে খাবো মোগলাই। তো তারপর ছেলেকে খেতে দিয়ে দিলাম, এরপর আমরাও খেয়ে নেব। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আজকের মতো টাটা।